আজান যখন দেয় তখন আল্লাহর কথা বললে নবীজির কথা বলেনি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে হলো হাইয়া আলাস সালাহ, এরপরে এটা তো কিতা উম্মা বলে না কেন? হাইয়া আলাস সালাহ যত সুদ দিয়েই কক, এরপরে চাকরি থাকবো নি মুয়াজ্জিনে? কেন আল্লাহর কথা বললা, বন্ধুর কথা বললা না কেন? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতে হবে কিনা? এবার মুয়াজ্জিন একামত দিচ্ছে, একামতের মধ্যে দেখেন আল্লাহর নাম যখন বলে তো রাসূলের নাম বলে কিনা? বলতে হবে কিনা বলেন? না তো একামত হবে তো। এবার নামাজে দাঁড়াইছে, তো নামাজের শুরু থেকে আল্লাহর জন্য বলতে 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 সুবহানাকাল্লাহুম্মা আলহামদুলিল্লাহ সূরা আরো সূরা সুবহানা রাব্বিয়াল আযীম সুবহানা রাব্বিয়াল আ'লা আত্তাহিয়াতু লিল্লাহ, সব আল্লাহর জন্য বলতে বলতে এখন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, হ্যাঁ জি না জি না, রাখো, হইছে না। মাঝখানে কি বলতে হবে? বন্ধুর কথা বলতে হবে, বন্ধুর কথা বলতে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। তাহলে আল্লাহ যেন বললেন, বন্ধু নামাজেও দেখেন আমার আলোচনার পরে আপনার আলোচনা, আজানেও দেখেন বন্ধু আমার আলোচনার সাথে আপনার আলোচনা, একামতেও দেখেন আমার আলোচনার সাথে আপনার আলোচনা। এভাবেই যদি দুনিয়া শেষ হয়, এবার আল্লাহ বলে বন্ধু দেখেন, এবার মাটি মাটির উপরে তো বললাম সব জায়গায় আমি আপনার আলোচনা বরাবর চলছে, এবার কবরে দেখেন, এবার মাটির নিচে তাকিয়ে দেখেন বন্ধু, ওই যে দেখেন কবরে ফেরেশতা প্রশ্ন করছে, দেখেন শুনেন তো কি বলে, মান রব্বুক ওমা দীনুক, শেষ। হ্যাঁ না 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 না, ওমান হাদাল্লাযী বুইসা ফীকুম, বন্ধুকে দেখিয়ে ফেরেশতা বলবে, বলো তো ইনি কে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল? আল্লাহ বলেন, বন্ধু জমিনের উপরেও আমি যেখানেই আলোচিত আপনিও আলোচনা, মাটির নিচেও তাকিয়ে দেখেন কবরে প্রতি ঘন্টা মিনিট সেকেন্ড প্রতিক্ষণেই আপনার আলোচনা আমারও আলোচনা, আমারও আলোচনা। তাইলে সাত আসমানে আর শাজি আরে হাসরের ময়দানে সেখানে নবীজির আলোচনা হবে কিনা বলেন না কেন? নয়তো সুপারিশ করবে কে? সুপারিশের জন্য মানুষ খুঁজবে কাকে? তিনি তো, তিনি তো গোটা হাসরের মাঠ যখন বলবে ইয়া রব্বি নাফসি নাফসি, একজনই কেবল বলবে ইয়া রব্বি উম্মতি উম্মতি।
সব নবী, সব আম্বিয়া, সব আউলিয়া, সব মানুষ তখন খুঁজবে, হায় ইনি কে, ওই একজন কে যেন। সবাই বলে যা তিনি বলে তার ভিন্নটা, ওনারে তালাশ করো। আজকে সুপারিশ যদি কেউ করতে পারে তিনি করতে পারবে, কিছু বললে তিনি বলবে। তিনি কে? মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলছেন, আনা আউয়ালু শাফিঈন, উম্মত শুনো, কিয়ামতের দিন আমি মুহাম্মদই সর্বপ্রথম আল্লাহর কাছে সুপারিশ করব। আনা আউয়ালু মুশাফফাইন, সর্বপ্রথম আল্লাহ আমার সুপারিশ শুনবেন, গ্রহণ করবেন। আনা আউয়ালু খাতিবুহুম ইযা উনসিতু, নবীজি বলেন, উম্মত, কিয়ামতের ময়দানে সব যখন চুপ থাকবে, আল্লাহর সামনে কথা বলার কারো যখন কোনো সাহস হবে না, আমি মুহাম্মদই সর্বপ্রথম আমার রবের সাথে কথা বলবো। আনা আউয়ালু মান ইয়াসজুদু, হাসরের ময়দানে প্রথম সেজদা আল্লাহকে আমি মুহাম্মদ দেব। আমার আল্লাহর সামনে প্রথম চোখের পানি আমি ফেলবো, আমার আল্লাহর প্রশংসার বাক্য প্রথম আমি বলবো। আনা আউয়ালু মান ইয়াকরাউ বাবাল জান্নাহ, আমি সর্বপ্রথম জান্নাতের দরজার কড়া নাড়ব। ফেরেশতা ভেতর থেকে বলবে, মান, আপনি কে? আমি বলবো মুহাম্মদ। ফাফুতিহাল বাব, ফেরেশতা দরজা খুলে দিবেন আর বলবেন, আনতাজিরুলাক, আমি তো আপনারই অপেক্ষা করছিলাম, আপনার জন্যই তো বসেছিলাম, আপনি আসবেন, উদ্বোধন করবেন, তারপরে না বাকিরা ঢুকবে। ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ বলেন, বন্ধু আমি ওয়াদা দিলাম, আমি আপনার মর্যাদা, আপনার সম্মান সব কিছুর ঊর্ধ্বে, মাটির উপরে মাটির নিচে, হাসরের মাঠে জান্নাতে অনন্তকালের জন্যে আপনার আলোচনা, আপনার শ্রেষ্ঠত্ব আমি উঠায় দিলাম।